আহলে বায়াতের মহাব্বতের কথা বলতেছিলাম। ময়দানে হাসরে আমার নবী সেজদায় থাকবে, নবী আমার উম্মতের জন্য কান্না করতে থাকবে রে। নবী বিনা ওই দিন কেউ থাকবে না। দুনিয়াতে নবী দরকার, কবরে নবী দরকার, হাসরে দরকার। জোরে বলেন, দুনিয়াতে নবী লাগবে, কবরে লাগবে, হাসরে লাগবে রে। নবী যদি আমাদের দরকার হয়, নবীর তরিকা অনুযায়ী জীবনকে আমাদের নিতে হবে। তাইলে আমার রহমতের নবী, মায়ার নবী ময়দানে হাসরে তিনি হাউজে কাউসারে পানি খাওয়াবেন। রসুল আমার দেখে দেখে উম্মতদেরকে জান্নাতে যাওয়ার ফায়সালা করে দিবেন। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? এ বন্ধু মুসলমান শুনে নেন, আহলে বায়াতের মহব্বত যারা করবে, নবী পাকের মহব্বত যারা করবে, দুনিয়াতে তাদের ভয় নাই, কবরে ভয় নাই, হাসরে ভয় নাই। হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে রে, আমার নবীজির মেয়ে ফাতেমাতুজ জোহরা তিনি হাসরের মাঠে যাবে। আমার নবীজির মেয়ে ফাতেমাতুজ জোহরা তিনার এক হাতে থাকবে বিষের পেলা, আর এক হাতে থাকবে রক্ত মাখা জামা। আল্লাহু আকবার। আল্লাহর দরবারে যায় দাঁড়াবে, হাসরের মাঠে দাঁড়াবে। আমার আল্লাহ বলবে রে, ও ফাতেমা, কিসের জন্য আসছো বলো? মা ফাতেমা বলবে, আল্লাহ আমি বিচার চাই, বিচার চাই। তুমি কিসের বিচার চাও বলো? মা ফাতেমা চোখে পানি নিয়ে বলবে, আল্লাহ আমার সন্তানদেরকে কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছিল। আমার শিশু আলী আসগার কি অপরাধ করেছিল, আমার হাসান কি অপরাধ করেছিল, আমার হুসাইন কি অপরাধ করেছিল, আমার স্বামী মাওলা আলী কি অপরাধ করেছিল? আল্লাহ মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় মুনাফিকের দলের তাকে শহীদ করেছিল। আমি ফাতেমা আজকে বিচার চাই, বিচার চাই। আল্লাহ বিচার করেন, আমার আল্লাহ বিচারের জন্য বসবে। জিবরাইল আমিন দৌড়াইতে দৌড়াইতে আমার নবী পাকের কাছে চলে যাবে রে। নবী আমার সেজদায় পড়ে থাকবে। কয়েকটা জায়গায় নবীকে পাওয়া যাবে। নবী আমার বলছে রাতের কিনারে থাকবে, সর্বশেষে যায় থাকবে জাহান্নামের গেটের সামনে। কেন থাকবে জানেননি? আমার নবী উম্মতকে বললে, উম্মতেরা শুনো রে, আমি জাহান্নামের গেটেই কারণে থাকবো যাতে আমার কোন উম্মত জাহান্নামে না যেতে পারে। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকায় লায়? মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া আমি কবে যাব নবী তোমার বাড়ি, কবে যাব তোমার স্বপনেতে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা ও মায়ার গো, তুমি প্রেম শিখায়া। এ বন্ধু মুসলমান, জিবরাইল আমিন দৌড়াইতে দৌড়াইতে যাবে আমার নবীর কদম মুবারকে, যা বলবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আপনি সিজদায় পড়ে পড়ে কান্না করেন, ওদিকে উম্মতগুলি জাহান্নামের দিকে চলে যায়। নবী আমার ডাকতে বলে, কি বলে রে জিবরাইল, যে উম্মতের জন্য দুনিয়াতে আমি রাসূল কোনোদিনও পেট ভরে খাবার খাই নাই, আমি রাসূল আরামের বিছানায় ঘুমাই নাই, আমি রাসূল পেটের পাথর বান্ধিয়া উম্মতের নাজাতের তরে আল্লাহর দরবারে সিজদায় পড়ে পড়ে কান্না করেছি। আল্লাহু আকবার। আজকে আমার উম্মত জাহান্নামে চলে যাবে, আমি রাসূল সহ্য করতে পারি না। এ জিবরাইল, কেন যাবে আমার উম্মত জাহান্নামে? উম্মতের জন্য সারাটি জীবন কান্না করলাম, কত সাহাবা একরাম নিজেদের জীবনকে বিলীন করে দিল, সাহাবা একরাম সংসারে মায়া ছেড়ে দিল, উম্মতের নাজাতের তরে সাহাবা একরাম নিজেদের আমলকে দিয়া দিল। আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি রাসূল তো সহ্য করতে পারবো না। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? নবী আমার দৌড়াইতে দৌড়াইতে চলে যাবে মা ফাতেমার কাছে রে। মা ফাতেমা কি বলবে, মা তুমি আজকে বিচার চাইতেছো গো মা, তুমি যদি বিচার চাও আমার আল্লাহ আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিবে। ও মা ফাতেমা, তুমি কি বিচার চাও না উম্মতের নাজাত চাও? মা ফাতেমা সিজদায় পড়ে যাবে। আল্লাহু আকবার। মা ফাতেমা বলবে, ওগো আমার আব্বা জান, আমি ফাতেমা তো চাই না আপনার উম্মতগুলি জাহান্নামে যাক, আমি চাই তারা জান্নাতে প্রবেশ করুক। আমার নবী ডাক দেয়া বলবেন, ও ফাতেমা, তুমি আজকে বিচার চাও, তুমি তো দুনিয়ার মধ্যে বলেছিলে আমার ইমাম হাসান হুসাইনকে আমি কুরবানি মানত করলাম, আল্লাহু আকবার বলেন। আজকে তুমি বিচার চাও, যদি আমার আল্লাহ বিচারের কাজ শুরু করে তাহলে একটা উম্মত জান্নাতে যাইতে পারবে না। ফাতেমারে বলো তুমি কি করবা? আমার নবীর মেয়ে ফাতেমা তো জোহরা সেজদায় পড়ে যাবে, আল্লাহর দরবারে বলবে, আল্লাহ, যে উম্মতের জন্য আমার আব্বা কোনোদিনও পেট ভরে খাবার খাই নাই, যে উম্মতের জন্য আমার আব্বা দুনিয়াতে আরামের বিছানায় শুই নাই, যে উম্মতের জন্য আল্লাহু আকবার আমার আব্বা জান পেটে পাথর বাঁধিয়া কাটাইছে গো আল্লাহ, আমি ফাতেমা বিচার চাই না, আমার এক হাতে হলো বিষের পেয়ালা, আর এক হাতে রক্ত মাখা জামা। ওগো আমার আল্লাহ, এই বিষের পেয়ালা রক্ত মাখা জামা নিয়ে তোমার দরবারে ওসিলা বানাইলাম, আমার আব্বা জানের উম্মাদেরকে এই রক্ত মাখা জামা বিষের পেয়ালার ওসিলায় নাজাত করে দেয়। ইলাহি আলামিন আসমান আর জমিন সৃজন করিলেন আল্লাহ যাহার খাতিরে। মারহাবা। নবীজির শানের কথা বলবো গো কারে, নবীজির শানের কথা বলবো গো কারে। পারে তরি বান্দিয়া আমার নবী থাকবে দাঁড়ায়া, পারে তরি বান্দিয়া নবী থাকবে দাঁড়ায়া, ইমাম হাসান হুসাইন রবে দুই কিনারে। নবীজির শানের কথা বলবো গো কারে, নবীজির শানের কথা বলবো গো কারে। মারহাবা। এ বাবা, এই জন্য আহলে বায়াতের মহব্বত, প্রেম ভালোবাসা আমাদের দরকার আছে। সেই প্রেম ভালোবাসা অর্জনের জন্য আমাদেরকে সুন্নি প্রতিষ্ঠানের দিকে নজর দিতে হবে বাবা। আহলে বায়াতের মহব্বত অন্য কোনো জায়গায় গেলে পাবেন না, একমাত্র আল্লাহর ওলিদের দরবারে গেলে আমার নবীর প্রেম, আহলে বায়াতের প্রেম শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? খাজা এনায়েতপুরী বলেছিল, বাবা নবীর প্রেম যার অন্তরে যতটুকু, তার ইমানও ততটুকু। নবীর প্রেম যার অন্তরে নাই, তার ইমান নাই, ইমান নাই, ইমান নাই, সে হলো বেঈমান। এই জন্য আমাদেরকে মাদ্রাসার প্রতি খেয়াল করতে হবে। আল্লাহর ওলিরা যুগে যুগে খানকা বানিয়েছে, মাদ্রাসা বানিয়েছে। এই এলাকার মধ্যে যতগুলো মাদ্রাসা আছে বাবা, আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আল্লাহর ওলিরাই মাদ্রাসাগুলো বানাইছে। কথা বলেন ঠিক কিনা বাবা? আল্লাহর ওলিদের প্রতিষ্ঠিত মাদ্রাসা যদি ভালোবাসেন, আল্লাহর ওলিদের তাদের ভালোবাসা হবে। আর আল্লাহর ওলিদেরকে ভালোবাসলে রসুলুল্লাহর ভালোবাসা হবে, রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। কথা বলেন ঠিক কিনা? তো আগামী দিনে এই মাদ্রাসার জন্য আপনারা সহযোগিতা করবেন, রাজি আছেন তো ইনশাল্লাহ? আলেম বানানোর দরকার আছে কিনা বাবা? ওয়াজ তো বেশি সময় না, আজকে ওয়াজ না, আমরা অনেক ওলামায়ে কিরাম, একটু করে শুধু আমরা একটু হাজিরা দিচ্ছি। আল্লাহর ওলির মজলিস, এখান থেকে একটু যদি আমরা দোয়া নেক নজর নিতে পারি, তাহলে আমাদের কপাল খুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলি, আমি এর আগেও আপনাদেরকে বলেছি, চট্টগ্রামে একটা মাদ্রাসা আছে, পাকিস্তানের হুজুর কাদরিয়া তরিকতের, উনি মাদ্রাসা করেছেন জামে আহম্মাদিয়া।
তো উনি যখন মাদ্রাসা করলেন, করার পরে উনি বললেন যে তোমরা আমাকে ভালোবাসো, ভালোবেসে মাদ্রাসা করেছো, আমি তোমাদেরকে বলি তোমরা যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো, আমি আউলাদে রসুল, তো মনে রাখো আমি তো এই বাংলাদেশে থাকবো না, চলে যাব। তোমরা এই জামে আহম্মদকে মোহব্বত করে ভালোবাসো, আমাদের ভালোবাসা হয়ে যাবে। এখনো যাদের গর্ভে বাচ্চা হয় না, যারা বেমারিতে আছে, ওই মাদ্রাসার নামে নিয়ত করলে, মানত করলে, ওসিলা বানাইলে আল্লাহ তার মনের বাসনা পূর্ণ করে। আল্লাহু আকবার বলে। বাবাজি মনে রাখবেন, এই মাদ্রাসা খাজা এনায়েতপুর একাডেমি, এই খানকা শরীফ মাদ্রাসা এখানে হচ্ছে। আমি আপনাদেরকে বলে যাও অধম গুনাহগার, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল আমি ঘুরে বেড়াই বাবা। আমি খাজা এনায়েতপুরি আওলাদদের কদম মুবারকের ওসিলা করে বলতেছি, এই মাদ্রাসায় যারা মান্নাত করবে, নিয়ত করবে, আল্লাহ তার মনের বাসনা পূর্ণ করে দেবে। আল্লাহু আকবার বলেন। এই মাদ্রাসাকে মহব্বত করেন, আল্লাহর ওলিকে মহব্বত করা হবে। মাদ্রাসার দুশ্মনী করবেন তো আল্লাহর ওলি দুশ্মনী হয়ে যাবে। কথা বলেন ঠিকই না? আমার রসুলের মাদ্রাসাকে যারা মহব্বত করবে, আল্লাহর ওলি প্রতিষ্ঠিত মাদ্রাসাকে যারা মহব্বত করবে বাবা, তারা আমার আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। এই জন্য এলাকাবাসী আপনারা প্রত্যেকটা ঘর থেকে, প্রত্যেকটা বাড়ি থেকে এই মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন। এই মাদ্রাসা আপনারা যতটুকু কাজ করবেন তত দূর অগ্রসর হবে। আল্লাহু আকবার বলেন। এবং কি আমরা ওলি আল্লাহর দরবারে খেদমতে আসি, যত ওলামায়ে কেরাম আছে আমরা সারা দেশে এই মাদ্রাসার প্রচার করব। আপনারা জায়গা দিতে পারবেন না, আগামী দিনে দেখবেন যে কত ছাত্র এখানে আসতেছে। আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। ছাত্র অভাব হবে না, ছাত্র ভরে যাবে এখানে।